কি না, ফুল তুলসী নাও, মন্ত্র বলবো, হ্যাঁ বলো।
সূচি।
নম তং দেব জগতাং নাথ তং ত্রিভুবন পালক পাপ পঙ্কে নিমগ্ন অস্মি নারায়ণ প্রসীদ মে এসো সচন্দন গন্ধ পুষ্প তুলসী পত্র পুষ্পাঞ্জলি নম শ্রী সত্য নারায়ণ নমো নমো।
নমো তং দেব জগতার নাথ তং ত্রিভুবন পাল পাপ পঙ্কে নিমগ্ন অস্মি নারায়ণ প্রসিদ্ধ মে এসো সচন্দন গন্ধ পুষ্প তুলসী পটল পুষ্পাঞ্জলি নমো শ্রী সত্য নারায়ণ নমো নমো।
দিয়ে দাও,
নম করো, নম করো, নম করে দিয়ে দাও, ঠাকুরের ওখানে দিয়ে দাও।
দিয়ে দাও, এটা দিয়ে দাও, ঠাকুরের দিয়ে দাও, এটা হ্যাঁ, আবার নাও,
আস্তে আস্তে সুন্দর করে বলবো বদ্দার সঙ্গে সঙ্গে।
বলো নমস্তে বিশ্বরূপায়
নমস্তে বিশ্বরূপায় নমস্তে
নমস্তে বৈকুণ্ঠেশ্বর
বৈকুণ্ঠ শরণ
দুঃখ শোকে নিমগ্ন অস্মি রক্ষমাম শরণাগত
দুঃখ শোকে নিমগ্ন হিন্দি রসমা শরণাগত এসো চন্দন গন্ধ পুষ্প তুলসীচন্দ্র পুষ্পাঞ্জলি নমো শ্রী সত্য
এসো সচন্দন গন্ধ পুষ্প তুলসীপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী সত্য নারায়ণ নম।
নারায়ণ।
দিয়ে দাও,
নম করে দাও।
আবার নাও,
আরেকবার ভেরি গুড হচ্ছে।
বলো নম শঙ্খচক্র
নমো শঙ্খচক্র ধরং বিন্দু
ধরং বিষ্ণু পীতাম্বর চতুর্ভুজাং পদ্মনাভায়
বহু চতুর পূজা পদ্মভয় নারায়ণ দেবায় ঋষি পতয়ে নমো এসো চন্দ্র গন্ধ পুষ্প তুষপন্দ পুষ্পাঞ্জলি নমো শ্রী সত্য
নাভায় দেবায় ঋষি পতয়ে নম এসো সচন্দন গন্ধ পুষ্প তুলসীপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী সত্য নারায়ণ নম।
নারায়ণ।
দিয়ে দাও।
নম করে দিয়ে দাও।
তোমরা তিনজন হাত জোর করো, স্টপ করো এখন।
এখানে বসো এখন।